এই যে আমার ছোট্ট ছোট্ট সব ঠাকুরপোগুলো, ছোট বড় সব ঠাকুরপোগুলোকে বলছি, আমি কিন্তু এই ড্রেসটা পরে এখনই মেম্বারশিপ ভিডিও করে এলাম। এটা গোল্ডেন সিলভার টু না গোল্ড, যাই হোক টুয়ে দেওয়া আছে, এটা সিলভার টুয়ে দেওয়া আছে, আর ডায়মন্ড 3 আছে, গোল্ডেন টু আছে মনে হয়। যাই হোক, এই যে এটা কিন্তু আমি এক্ষুনি ভিডিওটা করে পোস্ট করলাম। আর তোমরা কেন মেম্বারশিপ নিচ্ছ না? আর আমার ভিডিওগুলো ভালো করে দেখবে। মেম্বারশিপ নাও নাও না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ভিডিওগুলো ভালো করে দেখবে আর বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করবে। তোমরা যদি বন্ধু বান্ধবকে শেয়ার না করো তাহলে কি করে জানবে সব আমার ভিডিও হয়? আর আমি কিন্তু এইটা পরে এক্ষুনি মেম্বারশিপ ভিডিও করলাম। আর তোমরা যদি মনে করো যে মেম্বারশিপ ভিডিও নেব তাহলে কিন্তু নিতে পারো। আমি এইটা পরে এক্ষুনি করেছি, আবার বললাম তোমাদের। আমি এখন তিনটে ভিডিও দেবো, তিনটের মধ্যে একটা হয়েছে আর দুটো দেবো, ওই দুটোরও ভিডিও করে তোমাদের পোস্ট করব, ঠিক আছে? এর মেম্বারশিপে যেমন হয় তেমন তো আমি এখানে করতে পারবো না, এখানে যেমন হয় আমি তেমন করতে পারবো, ঠিক আছে? এখানে আর মেম্বারশিপে অনেক তফাৎ হয়, বুঝলে? ড্রেস এক হতে পারে কিন্তু আদব কায়দা অনেক কিছু আলাদা হয়। তাই জন্য তোমরা যদি মনে করো যে নেবে, নিতে পারো। আর আজকে আমি একটা ড্রেস বানিয়েছি ব্ল্যাকের মধ্যে, একটা ড্রেস বানিয়েছি, ওই ড্রেসটা পরে আমি এক্ষুনি ডায়মন্ড 3-তে দেবো, ঠিক আছে? ওই ভিডিওটা আমি এক্ষুনি বানাবো, 7-8 মিনিটের ভিডিও বানাবো ওটা ভিডিওটা বানিয়ে আমি এক্ষুনি ওটা পোস্ট করবো, আর ওইটা পরে তোমাদেরকে দেবো। কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই, ঠিক আছে? আর কি বলবো, আর কি বলবো বলার কিছু নেই। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন, মানে কেমন হয়েছে, কেমন মনে হচ্ছে। দেখো এই শাড়িটা আজকে নিয়েছি, এই দুটো শাড়ি আজকে নিয়েছি, ওইটা পরে আজকে আর দেবো না, ওইটা পরে জানি না কখন দেবো, এটা পরে আজকে দিই, তারপর দেখছি ওটা পরে কখন দিই। আর তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তোমরা যদি না দেখো কে দেখবে তাহলে বলো? তোমরা তো আমার ছোট্ট ছোট্ট ঠাকুরপো। আর একজন হিংসুটে আছে, সে আমার দেখে না ভিডিও, একটা হিংসুটে আছে, আমি নাম বলবো না হিংসুটেটা, হিংসুটেটা লুকিয়ে লুকিয়ে হয়তো দেখে, কিন্তু আমি নাম বলবো না তার।
কেমন লাগছে বলো, কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। এটা এখানে রাখতে পারবো না আমি, এখানে রাখার জায়গা নেই আমার, নাহলে রেখেই কথা বলতাম আমি, কিন্তু রাখার জায়গা নেই। দেখো এখানে আমার সব সাজের জিনিস থাকে, এই জন্য এখানে রাখার জায়গা নেই আমার, তাই আমি হাতে ধরে ভিডিওটা করছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে, কেমন হয়েছে, আর আমার শাড়ির কালারটা কেমন হয়েছে। শাড়িটা লেবু কালার, কমলা লেবু, অরেঞ্জ। আমি আসলে এই শাড়ি পরিনি তো এই জন্য এই শাড়িটা নিলাম আমি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর কি বলবো, কি লিখি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না যে, কি লিখি তোমায়। বাই।